ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়া প্রবাসীদের সুখবর দিয়েছে সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। ৩০ দিনের মধ্যে বৈধভাবে দেশে ফেরার সুযোগ পাবেন এসব ভিসাধারীরা। গত বৃহস্পতিবার ২৬ জুন থেকে এই সুযোগ চালু হয়েছে। সৌদি গ্যাজেটের এক প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে। ভিজিট ভিসার মেয়াদ শেষ হওয়া ছাড়াও যারা সৌদি আরব ছেড়ে নিজ দেশে ফিরতে চান, তারাও এই সুযোগ কাজে লাগাতে পারেন। এক বিবৃতিতে পাসপোর্ট অধিদপ্তর থেকে জানানো হয়েছে, যেসব প্রবাসীর ভিসার মেয়াদ শেষ হয়েছে, তারা নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে সৌদি আরব থেকে চূড়ান্ত প্রস্থানের জন্য আবেদন করতে পারবেন। বিবৃতিতে আরও জানানো হয়েছে, যারা এই সুবিধা নিতে আগ্রহী তাদের ৩০ দিনের মধ্যে আবেদন শেষ করতে হবে। সময় শেষের আগে আবেদন করতে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা বা অতিরিক্ত জরিমানা হতে পারে। আবেদনের নিয়ম: ভিসাধারীদেরকে আবেদন করতে হবে আপসের নামে পরিচিত সরকারি ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে। সেখান থেকে তাওয়াসুল সেবা ব্যবহার করে এই প্রক্রিয়া সম্পন্ন করা যাবে। যারা নিজ থেকে আবেদন করতে পারেন না, তারা পরিচিত কেউ বা কোনো নিকটস্থ ভিসা সেবা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। আপসের প্ল্যাটফর্ম ব্যবহারে সমস্যা হলে সাইবার ক্যাফের সহায়তা নেওয়া যেতে পারে।